আসসালামু আলাইকুম। সকাল ৯টা ৩০। আজ শুক্রবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হচ্ছে আজ। ২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈরশাসনের পতন ঘটে। এর আগে ৩৬ দিনের আন্দোলনে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ মানুষ হতাহত হন। এর ৩ দিন পর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। জুলাই শহীদদের আকাঙ্ক্ষা অনুসারে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী ব্যবস্থা, শাসন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং অভ্যুত্থানে নিহতদের বিচার সহ সব খাতে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কক্সবাজারে ওজনে কারচুপির অভিযোগের ভিত্তিতে ৩টি স্বর্ণের দোকানে অভিযান পরিচালনা করেছে বিএসটিআই। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কোকের সহযোগিতায় এই অভিযানে ৩টি স্বর্ণের দোকানকে ১,৫০,০০০ টাকা জরিমানা করা হয়। গতকাল শহরের বড়বাজার ও সদর উপজেলার বিভিন্ন স্থানে এ অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন কোকের সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সানজিদা বেগম। তিনি বলেন, স্বর্ণের দোকানে ওজন পরিমাপক যন্ত্র সঠিক না থাকার সত্যতা পেয়ে ৩টি দোকানকে জরিমানা করা হয়েছে। সেই সাথে অন্যান্য দোকান মালিকদেরকেও সঠিক ওজন পরিমাপক যন্ত্র ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। এতে প্রসিকিউটর কর্মকর্তা ছিলেন বিএসটিআই এর ইন্সপেক্টর রঞ্জিত কুমার মল্লিক। এছাড়া ৪টি ফিলিং স্টেশনে অভিযান চালিয়ে পরিমাপক যন্ত্র সঠিক পাওয়া যায়। অভিযানে পুলিশ, বিজিবি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। জনস্বার্থে বিএসটিআই কক্সবাজারের এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট সানজিদা বেগম। এদিকে কক্সবাজার পাসপোর্ট অফিস ও সদর হাসপাতাল এলাকায় দালালদের দৌরাত্ম্য রোধে অভিযান চালিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এ সময় ৪ জনকে আটকের পর ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। আটক ব্যক্তিরা হলেন কক্সবাজার পৌরসভার পূর্ব ঘোনারপাড়া মোহাম্মদ নুরুদ্দিন, সদর উপজেলার বৌদ্ধখোলা এলাকার আবুল বাশার, খরুলিয়া এলাকার বিপ্লব বড়ুয়া ও মহেশখালী উপজেলার গোরকঘাটা এলাকার পলাশ। গতকাল র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের company commander major Mohammad Nazmul Islam, জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার দেবজিৎ পাল ও র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু হাসানের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক আমো ফারুক এ তথ্য নিশ্চিত করে বলেন, সম্প্রতি পাসপোর্ট অফিস ও সদর হাসপাতাল এলাকায় দালাল চক্রের কারণে মানুষের আর্থিক ক্ষতির পাশাপাশি সরকারি প্রতিষ্ঠানগুলোর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তাদের দৌরাত্ম্য বন্ধে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানান তিনি। চকরিয়া সরকারি বালিকা বিদ্যালয়ে ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। এ উপলক্ষে গতকাল বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পান্না বড়ুয়া। এতে বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিদ্যালয়ের শিক্ষক সহ কৃতি শিক্ষার্থী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। পরে 17 জন জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এতে বিশেষ সম্মাননা হিসেবে জেলার সর্বোচ্চ নম্বর পেয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে 15তম স্থান অর্জনকারী জয়া খাতুনকে সম্মাননা ক্রেস্ট ও নগদ 10,000 টাকা পুরস্কার দেওয়া হয়। বনজ সম্পদ সমৃদ্ধ করতে উখিয়ার ইনানীতে 350 একর বনভূমিতে সামাজিক বনায়ন করা হয়েছে। বিশ্বব্যাংকের অর্থায়নে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের বাস্তবায়নে উখিয়ার ইনানী বন রেঞ্জের 3টি বিট এলাকায় এ কার্যক্রম বাস্তবায়ন হচ্ছে। ইনানী রেঞ্জ কর্মকর্তা ফিরোজ আল আমিন জানান, চোহানখালী বন বিটে 100 হেক্টর, জালিয়াপালং বন বিটে 50 হেক্টর ও ইনানী বন বিটে 200 হেক্টর বন এলাকায় সামাজিক বনায়ন বাস্তবায়ন করা হয়েছে। ইনানী বিট কর্মকর্তা কামরুল হাসান জানান, গর্জন, আমলকি, পলাশ, কদম, বাহেরা, অর্জুন, গামারি ও সেগুন সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা সৃজন করা হয়। এদিকে গত জুন মাস থেকে শুরু হওয়া বনায়ন কার্যক্রম চলতি মাসে শেষ হবে বলে জানান সংশ্লিষ্টরা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 5 মিনিটে, চলবে বিকেল 4টা 40 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা 30 মিনিটে।